আমাদের আজকের গন্তব্য দেবত টেম্পল, যেটা নাকি অবস্থিত এই পাহাড়ের চূড়ায়। আর এত উঁচু এই পাহাড়ের চূড়া আমাদের উঠতে গেলে দেখতেই পারছেন কতগুলো সিঁড়ি আমাদের অতিক্রম করতে হবে। সো সুন্দর কিছু দেখতে হলে কিছুটা কষ্ট তো করতেই হবে। সো এই হলো সেই টেম্পল, যেটাকে বলা হয় দেবত টেম্পল। আর তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক টুরিস্টের আনাগোনা এই প্লেসটিকে ঘিরে। এই প্লেসটি অনেক সুন্দর একটি প্লেস। এই দেবত টেম্পলের পাশেই আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর একটি ভিউ পয়েন্ট। আর সেই ভিউ পয়েন্ট থেকে সূর্যডোবা উপভোগ করতে এখানে ভিড় জমায় শত শত টুরিস্ট। এছাড়াও এই প্লেসটিতে সূর্যডোবা দেখার পাশাপাশি উপভোগ করা যেন সুন্দর সুন্দর কিছু বিনোদনমূলক কিছু point.
Sou feliz e agradeço por tudo que Deus me deu. Só posso levantar as mãos pro céu e agradecer, ser fiel ao ensino que Deus me deu.
আর এই সেই ভিউ পয়েন্ট, যেই ভিউ পয়েন্টটি অবস্থিত স্পেনের রাজধানী মাদ্রিদের প্লাসা ইস্পানিয়ার অনেক উঁচু একটি পাহাড়ের চূড়ায়। আর এই প্লেসটি থেকেই উপভোগ করা যায় সূর্যডোবা দেখা। আর এই সূর্যডোবা দেখতে এখানে ভিড় জমায় শত শত টুরিস্টের দল, যেমনটা আপনাদের বলছিলাম। দেখতে পাচ্ছেন কত একটা সুন্দর একটি পরিবেশ। দেন আমাদের ছোট এই ব্লগটি শুরু করার আগে আমি আপনাদের মাঝে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম এই প্লেসটিতে আসলে আপনারা কি কি দেখতে পাবেন বা কি কি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Apon Madrid Vlogs এবং আমি সাইফুল আপন আছি আপনাদের সাথে পুরো এই ব্লগটি জুড়ে। দেন এই উঁচু সিঁড়িটি দিয়ে আমরা চলে যাচ্ছি উঁচু পাহাড়ের দিকে। আর এই উঁচু পাহাড়ের চূড়ায় আপনারা দেখতে পাচ্ছেন একটি টেম্পল আছে, যার নাম দেবত টেম্পল। দেন গাইস, আপনারা দেখছিলেন দেবত টেম্পলের বাহিরের অংশ, এটার ভিতরে প্রবেশ করা যায় টিকিটের বিনিময়। সো গাইস, দেখতে পাচ্ছেন এই প্লেসটি কতটা আনন্দমুখর একটি পরিবেশে পরিণত হয়ে যায় বিকেলের সময়। এই যেমন বিভিন্ন পয়েন্টে পয়েন্টে সুন্দর সুন্দর কিছু বিনোদনমূলক কিছু পয়েন্ট আপনারা দেখতে পাবেন। তাছাড়াও আপনারা উপভোগ করতে পারবেন সূর্যডোবা। আর বিশেষ করে এই সূর্যডোবা দেখা উপভোগ করতে এখানে ভিড় জমায় শত শত টুরিস্ট।
E agradeço por tudo que Deus me deu. Só posso levantar as mãos pro céu e agradecer ser fiel ao Senhor que Deus me deu. Eu não tenho tudo que
so guys, আপনাদের মাঝে আমি এতক্ষণ তুলে ধরার চেষ্টা করলাম এই পাহাড়ের মধ্যে কি কি আছে বা কম বেশি কি কি দেখা যায় সেই প্লেসগুলো। সো আমরা এখন চলে যাব পাহাড়ের চূড়ায় একেবারে সাইডের দিকে, যেদিক থেকে দেখা যায় সূর্যডোবা। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এই পাহাড়ের চূড়া থেকে উপভোগ করার চেষ্টা করছি এই মাদ্রিদ শহরটাকে। আমার ঠিক সামনের দিকে অনেক বড় বড় কিছু ভবন আছে এবং তার ওপাশে মাদ্রিদ শহরের সৌন্দর্য। এই পাহাড়ের উপরে চারপাশ থেকে আপনারা উপভোগ করতে পারবেন মাদ্রিদের অফুরন্ত সৌন্দর্য। আর তাছাড়া সূর্য ডোবার মুহূর্তটা তো আছে। আর এই প্লেসটিতে সূর্য ডোবা থেকে আরো বেশি সুন্দর লাগে সূর্যটি যখন ডুবো ডুবো একটা ভাব থাকে বা কিছুটা ডুবে যায় সেই মুহূর্তটা। দেন গাইস, দেখতে দেখতে আমরা ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে আসলাম, কেননা সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সো আমরা এই ব্লগটি থেকে বিদায় নিব, এই প্লেসটি থেকে বিদায় নিব। অনেক সুন্দর একটি প্লেস ছিল মাদ্রিদের ভিতরে প্লাসা ইস্পানিয়ায়। সো আপনারা যারা আসেননি তারা এসে ঘুরে যেতে পারেন। আর আমাদের ব্লগস, আমাদের রিলসগুলো যদি আপনাদের কাছে যদি কিছুটা ভালো লেগে থাকে তাহলে like, share and comments follow দিয়ে আমাদের নিউ পেজ সহ আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।